অনলাইন ক্লাস করো, অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ আর কিছুক্ষণের মধ্যেই অনলাইন ক্লাস আরম্ভ হয়ে যাবে, অতএব অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কোনো একজন ছাত্র আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লাইভের লিঙ্কটা শেয়ার করে দাও, যারা না জানে তারা যাতে করে লাইভে যুক্ত হতে পারে। আচ্ছা, ভয়েস ঠিক নেই, তাহলে আমি মাইক্রোফোনটা একবার অ্যাড করে নিই, একটু সবাই জানাবে কি ভয়েস ঠিকঠাক যাচ্ছে কিনা। আচ্ছা আচ্ছা আমি ভয়েসটি ক্লিয়ার করার চেষ্টা করছি, আর একবার জানাবে। মাইক্রোফোনটা আমি একবার ইউজ করি। মাইক্রোফোনটা নেটওয়ার্কের সমস্যার কারণে হচ্ছে না এটি মাইক্রোফোন নেই এই জন্য হচ্ছে, একটু জানাবে তো। আচ্ছা, আমি অন্য মোবাইল থেকে লাইভে আসছি, একটু কিছুক্ষণ ওয়েট করবে সবাই, কারণ আওয়াজ যদি ঠিক না ঠিক না যায় তাহলে হয়তো বুঝতে পারবে না। তো আমি অন্য মোবাইল থেকে লাইভে আসছি।